ভয়াবহ অবস্থা, যেন ফুলের ঢোল হয়ে গেছে শরিফুল ইসলামের বোলিং হ্যান্ড। ফিজিও ধরে আছেন সেই হাত, তার সাথে বাধ্য হয়ে মাঠ ছেড়ে যাচ্ছেন এই পেসার। বাংলাদেশের জন্য শঙ্কিত হওয়ার মতোই বিষয় বটে। ঘটনা ইনিংসের শেষ ওভারের। শরীফুলের করা পঞ্চম বলটা সোজা চালিয়েছিলেন হার্দিক পান্ডিয়া। নিজের দিকে আসা বলটা এক হাতে ধরার চেষ্টা করেছিলেন শরীফুল, কিন্তু তাতে শুধু আঘাতটাই পেয়েছেন তিনি। ব্যথায় যখন কাতরে উঠে মাটিতে বসে পড়লেন শরীফুল, তখন তার কাছে এগিয়ে গেছেন নন স্ট্রাইকে থাকা ব্যাটার রবীন্দ্র জাদেজা। হার্দিক পান্ডিয়া এসেও তার কাছে জানতে চেয়েছেন অবস্থা সম্পর্কে। তবে অবস্থা একেবারেই ভালো ছিল না। ফিজিও মাঠে প্রবেশ করার পর তার সাথে উঠে চলে যেতে হয়েছে ড্রেসিং রুমে। ইনিংসের শেষ বলটাও আর করার অবস্থায় ছিলেন না শরীফুল, তাই সেটা করে দিতে হয়েছে তানজিম হাসান সাকিবের। এখন প্রশ্ন জাগছে, শরীফুলের বিশ্বকাপ যাত্রাটা শঙ্কার মুখে পড়ে গেল না তো? জানা গেছে, হাতের এক্স রে করার জন্য মাঠ থেকেই শরীফুলকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। হাতে সেলাইও করতে হতে পারে। এই কারণে আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে তার থাকা নিয়ে তৈরি হয়েছে ঘোর শঙ্কা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বাংলাদেশের পুরো বোলিং আক্রমণ কিংবা টাইগার পেস অ্যাটাকেরই অন্যতম মূল বোলার শরীফুল। তার এমন অবস্থা তো দলকে ভাবানোরই কথা। ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচেও শরীফুল করেছেন প্রশংসনীয় বোলিং। ইনিংসের শুরুর দিকে নিজের প্রথম ওভার করতে এসেই সঞ্জু স্যামসনকে দারুণ সুইঙ্গারে আউট করে দেন। নিজের দ্বিতীয় ওভারে শুধুমাত্র এক ছক্কা ছাড়া কনসিড করেছিলেন মাত্র একটা সিঙ্গেল। সেকেন্ড স্পেলে ডেথ ওভারে বল হাতে নিয়েও শরীফুল করেছেন কিপটে বোলিং। আঠারোতম ওভারে খরচ করেন ছয় রান, বিশতম ওভারের পাঁচ বলে কনসিড করেছেন সাতটা রান। সব মিলে তিন ওভার পাঁচ বল করে রান দিয়েছেন ছাব্বিশ আর উইকেট নিয়েছেন একটি। আগামী আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তার আগে শরীফুলকে সুস্থ করে ফেরানোর যথাসাধ্য চেষ্টাই করবে ম্যানেজমেন্ট। জয়ন্ত বিন্দু, cricfrenzy.